আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখি আজকে কি বানাই। এখানে আমি আজকে টক দই বানাবো। সহজেই কিভাবে বাসায় টক দই বানাতে পারবেন চলুন দেখি। আগে থেকে জাল করা দেড় কেজি দুধ নিয়ে নিলাম। দেখুন এখন ভালো করে জাল দিয়ে আমি দুধ কিন্তু আধা কেজির মতো করে নেব। যত জাল দিবেন ততই কিন্তু দই স্বাদ হবে। এভাবে কিছুক্ষণ জাল করার পর দেখুন এখন নামিয়ে ফেললাম। কিছু ঠান্ডা করার পর এখানে একটি আঙ্গুল দিয়ে দেখব দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। হালকা গরম দুধে কিন্তু দই দিয়ে দিব। এখানে আমি আগে থেকে হাফ কাপ দই পানি জড়িয়ে নিলাম। পানি জড়ানোর পরে এখানে দুই চামচ দই হয়েছে। দই ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে কিছু দুধ দিয়ে মিশিয়ে নিব, ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখন আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এখন কিন্তু গরম সিজনে বেশি কাপড় দিয়ে ঢাকতে হবে না, হালকা পাতলা একটি কাপড় দিয়ে ঢেকে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। দেখুন সাত ঘন্টা পরে ফিরে আসলাম। নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। মাশাআল্লাহ সুন্দরভাবে বসে গেছে। দেখুন আমার দই দেখতে অনেক সুন্দর লাগছে। এভাবেই বের করে ঠান্ডা ঠান্ডা খেয়ে নেবেন। এই গরমে কলিজা ঠান্ডা হয়ে যাবে এই টক দই খেলে। আসলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার মতো করে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।